আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এবং চট্টগ্রাম ক্যান্টনমেন্ট বোর্ড সহ যে কোনো বাহিনীর লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশ বিমান বাহিনী, বিমান বাহিনীর সদর দপ্তর, ঢাকা সেনানিবাস, আউটসোর্সিং পদ্ধতিতে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে আউটসোর্সিং পদ্ধতিতে বর্ণিত পদসমূহে জনবল সরবরাহের লক্ষ্যে প্রকৃত সরবরাহকারী কোম্পানি অথবা প্রতিষ্ঠানের নিকট হতে সিলমোহরকৃত দরপত্রের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন না, এটা মূলত তারা এজেন্সির মাধ্যমে কর্মী নিয়োগ করবে, অর্থাৎ যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো কোম্পানির মাধ্যমে তারা তাদের জনবল নিয়োগ করবে। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন এজেন্সি আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারা যদি আপনাদের নাম সেখানে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনারা চাকরিটা নিতে পারবেন। এখানে কিন্তু আপনাদের সরাসরি আবেদন করার কোনো সুযোগ নেই, কারণ এটা মূলত এজেন্সির মাধ্যমে অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে তারা জনবলগুলো সংগ্রহ করে থাকে। অর্থাৎ এভাবেই মূলত আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ দেওয়া হয়। তো এখন আমরা একটু দেখে নিব অন্যান্য বিষয়গুলো, যেমন মন্ত্রণালয় বা বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সংস্থা বাংলাদেশ বিমান বাহিনী, দরপত্র পদ্ধতি, উন্মুক্ত দরপত্র পদ্ধতি, বাজেট, রাজস্ব বাজেট। এখান থেকে বিভিন্ন তথ্য দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। দরপত্রের শিডিউল পাঁচ জুন দু হাজার চব্বিশ থেকে বারো জুন দু হাজার চব্বিশ নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই সময়ের মধ্যে সংগ্রহ করতে হবে। তো এখান থেকে যে লেখাগুলো আছে এগুলো মূলত যে সকল প্রতিষ্ঠান কর্মী নিয়োগ দেবে তাদের দেখতে হবে। তো আমরা একটু নিচের দিকে গিয়ে পদসংখ্যাগুলো এবং পদের নাম দেখে নিই। এখানে কিন্তু বিভিন্ন তথ্য আছে, এগুলো আপনাদের দেখার দরকার নেই, কারণ এখানে সরাসরি আপনারা কেউই আবেদন করতে পারবেন না। বিভিন্ন এজেন্সির মাধ্যমে নিয়োগ হয়, সেক্ষেত্রে আপনাদের পরিচিত যে সকল এজেন্সি আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের মাধ্যমে এখানে চাকরিটা নিতে পারেন। এখানে পদের নাম আছে এমটি গ্রিজার, পদসংখ্যা চারটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বাবুর্চি পদসংখ্যা ছয়টি, মালি পদসংখ্যা পাঁচটি, মেসোয়েটার পদসংখ্যা একটি, অফিস সহায়ক তেত্রিশটি, ওয়াশার আপ দুইটি, পরিচ্ছন্নতা কর্মী ষাটটি, লস্কর বিমান পাঁচটি এবং লস্কর দশটি। এখানে কিন্তু বেশ কয়েকটা পদে তারা লোক নিয়োগ করবে এবং প্রত্যেকটা পদের ক্ষেত্রে কিন্তু বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। এরপর হলো প্রার্থীর অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে সমর্থ হতে হবে। প্রার্থীকে অষ্টম শ্রেণী পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এখানে যারা আবেদন করবে তাদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু হবে এবং পাশাপাশি কিন্তু এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা না থাকলে কিন্তু সেক্ষেত্রে লোক নেওয়া হবে না। এখানে বেতন ভাতার পদ্ধতি, অর্থাৎ কিভাবে বেতন ভাতা দেওয়া হবে সকল পদ্ধতি কিন্তু দেওয়া আছে, এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এখানে কিন্তু স্মারক নাম্বারটা দেওয়া আছে, যেমন আইএসপি এর বিমান দু হাজার চব্বিশ বাই পঁয়ত্রিশ, তারিখ হলো দুই ছয় দু হাজার চব্বিশ। তো আপনারা যে কাজটা করবেন, বিভিন্ন এজেন্সি যারা মূলত কর্মী নিয়োগ করে তাদের সাথে যোগাযোগ করবেন। তারা যদি সেখানে কাগজপত্র প্রেরণ করে আপনার, সেক্ষেত্রে হয়তো আপনি চাকরিটা পেতে পারেন। এখানে কিন্তু সরাসরি আবেদন করার সুযোগ নেই। আমি অনেকবারই আপনাদেরকে এই কথাটা বললাম, কারণ আপনারা অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন যে কীভাবে আপনারা আবেদন করবেন। আপনারা কিন্তু এখানে সরাসরি কোনোভাবেই আবেদন করতে পারবেন না। আপনাদের যদি আবেদন করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার পরিচিত যদি কোনো ভালো এজেন্সি থাকে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ তারা যদি মূলত এখানে তালিকা দেয় সেক্ষেত্রে হয়তোবা আপনি চাকরিটা পাওয়ার সুযোগ পেতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার। ধন্যবাদ সকলকে।